আল্লামা শহীদুল ইসলাম ফারুক রহমতুল্লাহ বলছেন, পীর যার যার, দরবার যার যার, পীর যার যার, সুন্নিয়ত আহলে সুন্নাত ওয়াল জামাত সবার। তবে হক্কানি সুন্নিয়তকে প্রতিষ্ঠিত করতে হবে। ভণ্ড যারা আছে আমরা ভণ্ডদেরকে ডিলিট করব। কথা বলেন, হক্কানি পীর মাশায়েখদেরকে আমরা কি করব? এটাকে আমরা ইনস্টল করব। আর ভণ্ড যাদের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তরিকা নাই, তাসাউফ নাই, পীরালির নামে ভণ্ডামি, খাজা বাবার নামে ভণ্ডামি, এদের বিরুদ্ধে আমরা বলবো। এই যদি আমরা ফেতনা করি যে অনেক দরবারে মুরিদ হলে এখানে কেন আসবে, আরে বাবা আলেম ওলামা সব জায়গায় যাবে, হক্কানি ওলিয়া উলিয়ার দরবারে যাবে, যাবে কি যাবে না? আমরা কে কোন দরবারে মুরিদ, আমি এক দরবারে মুরিদ, আপনারা এক দরবারে মুরিদ, কিন্তু আমাদের পরিচয় আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত। কথা বলেন, অবশ্যই যাবে। ফল মারার জন্য অপেক্ষা আছে, আমাকে খেলে যেতেই হবে। কে কত ফল মারে মারুক, আমাকে সামনে কেটে যেতে হবে, বল নিয়ে গোল দিতে হবে। আমাদের টার্গেট মদিনা কামলিওয়ালা, আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টি, এটা আমাদের গোল, এটা আমাদের টার্গেট। কথা বলেন ঠিক কিনা? আমাদের গোল দিতে হবে, আমাদের টার্গেট এই জমিনের প্রত্যেকটি জায়গায় নবীর প্রেমিক তৈরি হোক, ওলি প্রেমিক তৈরি হোক, ঠিক কিনা? হক্কানি শুধু পাগড়ি পটলায় হবে না, হক্কানি শুধু মরিচ বাতিতে নয়, হক্কানি শুধু গেট আর বড় বড় ডেক্সিতে রান্না বান্নায় নয়। হক্কানি হতে হবে একদিকে যেমন শরীয়ত, আরেকদিকে তেমন মারেফত। বলেন, একদিকে শরীয়ত আরেকদিকে কি? একদিকে শরীয়ত আরেকদিকে কি? শরীয়তে যেমন পর্দা করা ফরজ, পর্দার পীর হতে পারে না। কি বলেন, পারে নাকি? কোন সুদখোর পীর হতে পারে না, ঘুষখোর পীর হতে পারে না। শরীয়তের কোনো বিধিবিধান যদি কেউ লঙ্ঘন করে সে পীর হতে পারে না। পীর হওয়ার জন্য একদিকে যেমন শরীয়তে কামেল হতে হবে, আরেকদিকে মারেফতেও কামেল হতে হবে। শুধু শরীয়ত মারেফতের ধার ধারে না। আছেন একদম মারেফতকে বিশ্বাস করে না। অথচ ইমাম বুখারী, এখানে শাইখুল হাদিস সাহেব আছেন, ইমাম বুখারী বলেছেন ওয়ালামু আন্নাল মারিফাতা ফেলুল কলব, মারিফত এটা কলবের বিষয়। বলেন না বাবা, মারিফত কিসের বিষয়? আরো জোরে বলেন, মারিফত কিসের বিষয়? মারিফত হচ্ছে কলবের বিষয়। ওয়ালামু আন্নাল মারিফাতা ফেলুল কলব, মারিফত হচ্ছে কলবের বিষয়। এজন্য আমার রাসূল বলেছেন আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, সুম্মা আশারা ইলা সাদরিহি, বামদুদের দুই আঙ্গুল নিচে কলব, তাকওয়া থাকার জায়গা কলব। আল্লাহর ওলিদের টার্গেট ছিল কলব। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। আল্লাহর ওলিরা সিম্পল হন, আল্লাহর ওলিরা সাধারণ সাদা সিধে হন। এই যে আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন সিম্পল। সুবহানাল্লাহ বলেন। কোন শান শৌকত, শানদার টুপিও না, শানদার রকম জামা কাপড় না, সিম্পল ছিলেন, সিম্পল সিম্পল সাধারণ ছিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নিজের চোখে তিনি ছোট মনে করতেন, ওফি আয়ুনিন নাসে কাবীরা, মানুষের চোখে বলতেন মানুষ যেন আমাকে বড় মনে করে। নিজেকে তিনি খুব বিনয়ী ভাবতেন, ছোট্ট ভাবতেন, তিনি নিজেকে ক্ষুদ্র মনে করতেন। আল্লাহু আকবার। এত বড় একজন মুসান্নিফ, শতাধিক কিতাবের মুসান্নিফ। এটি সাধারণ নয়। আলেমরা চিনেন, অলিরা অলিরা সানাম, অলি অলিদেরকে চিনেন, আলেমরা আলেমকে চিনেন, বুঝেন উনার প্রয়োজনীয়তা। আমরা তখন ওনাকে চিনতে পারি নাই, আমি তো ওনাকে দেখি নাই, তবে ওনার তাফসিরের উদ্বোধনী অনুষ্ঠানে আমি গিয়েছি। তাফসির যখন মোড়ক উন্মোচন হলো তখন দেখেছি উনার কত ছাত্র। এবং এই মাদ্রাসা আল্লামা সুলাইমান আনসারী হুজুর শাইখুল হাদিস এই মাদ্রাসার ছাত্র। আল্লাহু আকবার বলেন, এই মাদ্রাসার ছাত্র। শফিউল আলম নিজামী হুজুর, হুজুর এই মাদ্রাসার না, এই মাদ্রাসার ছাত্র। আল্লাহু আকবার বলেন। আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফী সাহেব হুজুর, এই হুজুর এখানের ছাত্র। আল্লাহু আকবার বলেন। সুতরাং আল্লামা আবুল কাসেম নূরি হুজুর, আহা আল্লাহ হুজুরের হায়াতে তেবা সেফাতে সেহাতে কুল্লিয়া আফিয়া নসিব করুন। অনেকেই তো তার নামে বাজে মন্তব্য করে বসে মারাই গেছেন। এরকম যা করে মনে রাখবেন আল্লাহ তাদের হায়াত আর বাড়াই দেন। এই যে গুজব ছড়াইছিল, আমি ওই সময় লিখে দিয়েছিলাম আল্লাহ হুজুরকে শেফা আজেলা কামেলা দাইমা নসিব করুন। আমি ওই সময় লিখে দিয়েছিলাম কেউ গুজবে কান দিবেন না। মানুষ আজকাল এত খারাপ হয়ে গেছে, মানুষ আর মানুষ নাই, শুধু কেসিংটা মানুষের, ভিতরের সফটওয়্যার সব hard disk, software, RAM, ROM সব হয়ে গেছে অমানুষের। কথা বলেন। আল্লামা আজিজুল হক আল কাদের রহমতুল্লাহ আলাইহি উনার টার্গেট ছিল ভিতরের software, RAM, ROM, hard disk এটা যেন প্রকৃত মানুষের মতো মানুষ হয়। আল্লাহু আকবার বলেন। আজকে প্রকৃত মানুষের বড় অভাব। একদল মানুষ উঠে পড়ে লেগেছে, ইসলাম হটাও, মুসলমানদেরকে বন্ধ করো, কোরআনের বাতিকে অফ করে দাও। খোদার কসম করে বলি, আল্লাহর ওলিদের রেখে যাওয়া আদর্শ কি কেউ মিটাই দিতে পারবে? জোরে বলেন না, কেউ পারবে? কম চেষ্টা করা হয় নাই এই জমিনে, কম চেষ্টা করা হয় নাই। অনেকে অনেক রকম চেষ্টা করেছে, চেষ্টা করে কি তারা সফল কাম হয়েছে? বলেন তো, সফল কাম হয়েছে? কেউ কিন্তু সফল কাম হয় নাই। চেষ্টা করেছে আফগানিস্তানের জমিন থেকে ইসলামকে মিটাই দিয়ে দিবে, আফগানের জমিনে কোরআনকে মিটাই দিতে পারে নাই, ইসলামকে মিটাই দিতে পারে নাই। আল্লাহর মেহেরবানি আফগানিস্তানের জমিনে এখন মুজাহিদরা দেশ চালাচ্ছে। আল্লাহু আকবার। এক সময় মরা লাশ চিকচিক করছিল, বাইতুল মুকাদ্দাস থার্ড টেম্পল বানায়া বাইতুল মুকাদ্দাসকে তারা মূর্তির জায়গা বানাতে চেয়েছিল। আল্লাহর মেহেরবানি, এই তো কিছুদিন আগে কুদস দিবসে বাইতুল মুকাদ্দাসের লক্ষ লক্ষ মুসলমান নামাজ আদায় করলো। ফিলিস্তিন এটা আমাদের সম্পদ। বলেন, ফিলিস্তিন কাদের সম্পদ? এই ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস এটা নির্মাণ করেছিলেন সাইয়্যিদুনা আদম সফিউল্লাহ। সহিহ মুসলিমের হাদিস, আবু যর গিফারি থেকে হাদিস আসছে। খানায় কাবার 40 বছর পর, কাবার ভিত্তি দেওয়ার 40 বছর পর বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেছিলেন।
সুবহানাল্লাহ বলেন। মসজিদে আকসা যেটা বাইতুল মুকাদ্দাস, 40 বছরে বড় হলো কাবা, 40 বছরে ছোট হলো বাইতুল মুকাদ্দাস। ওইটাকে সংস্কার করেছিলেন দুইজন নবী বাপ বেটা, আর এটাকেও সংস্কার করেছিলেন দুইজন নবী বাপ বেটা, একজন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাম, আরেকজন হযরতে দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিমাস সালাম। এরাও বাপ বেটা এটাকে সংস্কার করেছে, আর ওটাও বাপ বেটা সংস্কার করেছে। আজকে 59টি মুসলিম দেশ, আমরা যদি সোচ্চার হই, আমরা যদি ঐক্যবদ্ধ হই, আমাদেরকে কেউ ফু দিয়ে নিভাতে পারবে? तौहीद की अमानत सीनों में है हमारे, ये आसान ही मिटा दो नामो निशाना हमारा। আল্লাহু আকবার বলেন। আমাদের সিনায় যেমন তাওহীদ আছে, আমাদের সিনায় রয়েছে রিসালাত, আমাদের সিনায় রয়েছে নবীদের প্রেম ভালোবাসা। যেই বাইতুল মুকাদ্দাসের আশপাশকে আল্লাহ তাআলা বরকতময় করেছেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সেই জায়গাটাকে কেউ মিটাতে পারবে? একদল বেকুব বেয়াদব বেরোছে, ওরা কাবলাল জুমা পড়ে না, বাদাল জুমা পড়ে না। জুমার দিন যায় সবার শেষে, আসে সবার আগে, আসার সময় জুতা চুরি করে নিয়ে আসে, দোয়া নাই, মুনাজাত নাই। আছে না না একদল? ওরা কাবলাল জুমাও নাই, বাদাল জুমা নাই, এরা যায় সবার শেষে, আসবে সবার আগে, আসার সময় আবার জুতাগুলো চুরি করে নিয়ে আসে। জুতা চোরের দল। কথা বলেন, এদের কাছে দোয়া লাগে না, মুনাজাত লাগে না। অথচ ইমাম আজম আবু হানিফার কবরের পাশে গিয়ে ইমাম শাফি বলেন, ইন্নী লা আতাবাররাকু কবরা নোমান, তারিখে বাগদাদের মধ্যে সহিহ সনদে আসছে, আমি যখন কোনো আপদে বিপদে পড়ি ইমাম আজম আবু হানিফার কবরের পাশে গিয়ে আমি যখন কবর জিয়ারত করি, আমি যখন চাই বরকত চাই, আমি যা চাই তার কবরের উসিলায় আল্লাহ তাআলা আমার সব দেন। ইন্নী লা আতাবাররাকু কবরা নোমান, আমি আবু হানিফার কবর থেকে বরকত লাভ করি। মুরব্বীরা বরকত পাইছে, তোমরা এখন বরকত পাও না, পাবা কেমনে? বরকতের শিকড় কাটা তোমাদের। বলেন, তোমাদের বরকতের শিকড় কাটা। কোরআন বলছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার। বরকত পাইতেও লাগবে দুটো, ঈমান আর তাকওয়া। আসমান জমিনের দরজাগুলো আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। আমরা কি বরকত পাইতে চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করব। দোয়া করব না আমরা? করবো না? আর দোয়া মুখ খুলে বাঁধা, দোয়া হলে ইবাদতের মগজ। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াকদাব আলাই, যে আল্লাহর কাছে চাইতে জানে না আমার আল্লাহ তার প্রতি রাগ করেন। সাল্লাল্লাহু কুল্লা শাই, হাতটা শেষান আলাইহি, জুতার ফিতা ছিঁড়ে গেছে তাও আল্লাহর কাছে চাও। জামে তিরমিজি 3499 নম্বর হাদিস, রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়েছে, আইয়ুদ দোয়া আসমা, কোন দোয়াটা আমার আল্লাহ তাড়াতাড়ি শুনেন? নবীজি বলেন, দুবুরা সালাওয়াতিল মাকতুবা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে দোয়া করা হয় এই দোয়া আমার আল্লাহ দ্রুত কবুল করেন।
আল্লাহু আকবার। তাহলে আমরা দোয়া করবো না ইনশাআল্লাহ? আমরা দোয়া করব, এটা যেন মিস যেন না হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিন। বিশেষ করে সিফাতলি দরবারে আজিজি আলিয়া শরীফের আজকের এই প্রোগ্রামকে আল্লাহ কবুল করুন। গাউসে জামান মুর্শিদ বরহক আল্লামা মোহাম্মদ আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার দরজাকে আল্লাহ বুলন্দ করে দিন, আল্লাহ তার কিতাবাদিকে আল্লাহ কবুল করুন, আল্লাহ তার খেদমতকে কবুল করুন। আল্লাহ এই সিফাতলি কামিল মাদ্রাসা, আমি শুনেছি এই মাদ্রাসা কামিল করার পিছনে নাকি সরসিনার মরহুম শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ হুজুর নাকি এখানে আসছিলেন, নৌকা যোগে এসেছিলেন। আল্লাহু আকবার।
নৌকা যোগে।
ওনারা তখন ছোট ছিলেন, আমি কিন্তু হুজুরের সারসিনা দরবারের একজন মুরিদ। আমার হুজুর কেবলা এখানে এসেছেন, আমার শুনে আমার কলেজাটা বড় হয়ে গেল। আল্লাহর ওলিরা এভাবে এসেছেন। আমরা কে কোন দরবারের মুরিদ? আমি এক দরবারের মুরিদ, আপনারা এক দরবারের মুরিদ, কিন্তু আমাদের পরিচয় আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত। কথা বলেন। এই যদি আমরা ফিতনা করি যে অনেক দরবারের মুরিদ হলে এখানে কেন আসবে, আরে বাবা আলেম ওলামা সব জায়গায় যাবে, হক্কানি ওলিয়া উলিয়ার দরবারে যাবে, যাবে কি যাবে না? অবশ্যই যাবে। খাজায়ে খাজাগান খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কত ওলিয়া উলিয়ার দরবারে গিয়েছেন। আমরা মনে করি যে না, তুমি আমার দরবারে মুরিদ, অন্য কোথাও যেতে পারবে না, যেতে হবে। আমার পীর এখানে এসেছেন, আল্লাহু আকবার বলেন। এবং হুজুরের দোয়ার উসিলায় এবং হুজুরের চেষ্টায় এই মাদ্রাসা কামেল হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। তা আল্লাহর ওলিদের খেদমত। আবার এই হুজুর কত কামেল মাদ্রাসা করছে। ওই যে আপনি যে মাদ্রাসার প্রিন্সিপাল, হুজুরে করে না এটা?
এটা হুজুর করা প্রতিষ্ঠান হাটহাজারী পৌরসভায়,
এটা হুজুরে করা, হ্যাঁ 8000 পৌরসভায় হুজুরের করা, আল্লামা আজিজুল হক আল কাদের রহমতুল্লাহ হুজুরের করা, আল্লাহু আকবার বলেন। আল্লাহ এই
ইমাম আজম রহমতুল্লাহ নামে নোমানিয়া মাদ্রাসা।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ, আল্লাহু আকবার। দেখছেন তাদের কি টার্গেট, নিজের নামে করে নাই, কত বিনয় ছিলেন, নিজের নামে নয়। আল্লাহর ওলিরা নিজেকে খুব হাকির নাচিজ মনে করতেন, এটাই তো ওলিদের বড় বেলায়েত। আল্লাহু আকবার। নিজের নামে কিছু করে নাই, সব করেছে। আহা, রসুল্লাহর নাম দিয়ে, রসুলের উম্মতের নাম দিয়ে, বড় বড় ইমামদের নাম দিয়ে করে দিয়েছেন, সুবহানাল্লাহ। নিজের জন্য কিছুই করেন নাই, নিজের জন্য লিখে দিয়েছেন 100 ও 100-র উপরে কিতাব লিখে গেছেন, যোগ্য তিনজন সন্তান করে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন। হুজুরের সাহেবজাদাগণ তিনজন সাহেবজাদা, আল্লাহ তাদেরকে কবুল করুন, আমিন বলেন। আল্লাহ হুজুরের আলে আওলাদদেরকে কবুল করুন, নাতি নাতনি যারা আছেন সবাইকে কবুল করুন। আল্লাহ হুজুরের ভক্তবৃন্দ যারা আছেন আল্লাহ সবাইকে কবুল করুন। আল্লাহ তাআলা আজকে যারা এসেছেন, যারা আসবেন ওলামায়ে কেরাম, আল্লাহ সবাইকে কবুল করুন। সমস্ত মেহমানানে ইজামদেরকে আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ তাআলা সিফাতুলি কামিল মাদ্রাসার যত ছাত্র আছেন, আমি শুনেছি 3 থেকে 3,500-এর মতো ছাত্র, এটা 52তম সালানা জালসাকে আল্লাহ কবুল করুন। এই মাদ্রাসার ছাত্রদের আল্লাহ তাআলা কামিয়াবি দান করুন, এদের ওলামায়ে হক্কানি রব্বানি হিসেবে আল্লাহ কবুল করুন। বিশেষ করে শাহজাদা আবুল ফরা মোহাম্মদ ফরিদুদ্দিন আল কাদের হুজুর, আল্লাহ হুজুরের হায়াতে তৈয়বা সেহাতে কুল্লিয়া আল্লাহ দান করুন বলে আমিন। আল্লাহ হুজুরের হাতকে আরো শক্তিশালী করুন, আমিন। আল্লাহ তাআলা হুজুরকে আরো সঠিক সিদ্ধান্ত নেবার তৌফিক দান করুন বলে আমিন। মাদ্রাসার জন্য হুজুর যত সিদ্ধান্ত নেবেন আমাদেরকে এটা মেনে নিতে হবে। বর্তমান ফিতনার যুগ বড় কঠিন, শিক্ষকদেরকে সোচ্চার হতে হবে, ছাত্রদেরকেও ভালো করে পড়াশোনা করতে হবে। বর্তমান যুগে ভালো পড়াশোনা ছাড়া, ভালো আলেম হওয়া ছাড়া মাঠে ময়দানে টিকা যাবে না।
টিকা যাবে না। ফল মারার জন্য অপেক্ষা আছে, আমাকে খেলে যেতেই হবে। কে কত ফল মারে মারক, আমাকে সামনে কেটে যেতে হবে, বল নিয়ে গোল দিতে হবে। আমাদের টার্গেট মদিনা কামলিওয়ালা, আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টি, এটা আমাদের গোল, এটা আমাদের টার্গেট। কথা বলেন ঠিক কিনা? আমাদের গোল দিতে হবে, আমাদের টার্গেট এই জমিনের প্রত্যেকটি জায়গায় নবীর প্রেমিক তৈরি হোক, ওলি প্রেমিক তৈরি হোক, ঠিক কিনা? আহলে হাদিসের সাথে আমাদের হিংসা নাই, কারোর সাথে আমাদের হিংসা নাই। বাবা, তোমাদের ভুলগুলো আমরা বলে দিলাম, তোমরা এই এই ভুল করেছো, এগুলো লিখেছো, তোমরা শোধরায় যদি আসো তোমাদেরকেও আমরা মোস্ট welcome. কথা বলেন, তারা যদি শোধরা আসে তাদেরকেও মোস্ট welcome. কথা বলেন, আমরা সবাইকে স্বাগত জানাই। আল্লাহ সবাইকে কবুল করুন, সবাইকে কবুল করুন। আল্লামা শহীদুল ইসলাম ফারুক রহমতুল্লাহ বলছেন, পীর যার যার, দরবার যার যার, পীর যার যার, সুন্নিয়ত আহলে সুন্নাত ওয়াল জামাত সবার। তবে হক্কানি সুন্নিয়তকে প্রতিষ্ঠিত করতে হবে। ভণ্ড যারা আছে আমরা ভণ্ডদেরকে ডিলিট করব। কথা বলেন, হক্কানি পীর মাশায়েখদেরকে আমরা কি করব? এটাকে আমরা ইনস্টল করব। আর ভণ্ড যাদের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তরিকা নাই, তাসাউফ নাই, পীরালির নামে ভণ্ডামি, খাজা বাবার নামে ভণ্ডামি, এদের বিরুদ্ধে আমরা বলবো। কথা বলেন, খাজা বাবা নামে ভণ্ডামি তো একদম করতেছে, ওদেরকে তোমরা ভুয়া বলো। কিন্তু যারা প্রকৃত খাজা খাজগানকে মহব্বত করে আউলিয়া কেরামের ইশক প্রেম নিয়ে যারা সামনে চলে, তাদেরকে ভুয়া বললে তুমি মৌলবী ভুয়া। আল্লাহ আমাদের সবাইকে সঠিক সমজ দান করুন, আল্লাহ সবাইকে কবুল করুন। এখানে যে সমস্ত মুরব্বী ওলামায়ে কেরাম এসেছেন, আল্লাহ সবার দীর্ঘ হায়াত কামনা করছি, আল্লাহ সবাইকে দীর্ঘ হায়াত দান করুন। আমি আপনাদের সামনে ছোট হয়ে অল্প কিছু কথা বলেছি। আল্লাহ তাআলা যদি আমি কোরআন এবং সুন্নাহর আলোকে বলে থাকি, তাহলে এগুলো যেন আমাদের সিনায় আল্লাহ যেন মানকুশ করে দেন। আর যদি নিজের পক্ষ থেকে বলি, তাহলে এগুলো যেন আমাদের সিনা থেকে ডিলিট করে দেন। আল্লাহ তাআলা সবাইকে নেক আমল করবার তৌফিক দান করুন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজ এ পর্যন্তই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मैं तो बीमारे नबी हूँ। MBNTV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।